বলেন যে আমি যে হাটে যাব সেই হাটটা যেন আপনাদের ঘুরে দেখাই যে হাটটার পরিবেশ কেমন। আমি এই হাটটার পরিবেশ দেখাচ্ছি। দেখেন, এই হলো বাছুরের এলাকা, ছোট্ট বাছুর। এখানে শতে শতে ছোট্ট বাছুর বিক্রি হয়। বিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার ভিতরে সুন্দর সুন্দর বাছুর এখানে কেনা যায়। এই যে দেখেন বাছুর, বাছুরের অভাব নেই, দারুণ দারুণ বাছুর এই হাটে আসে। দেখেন এই যে বাছুরের এলাকায় আমি আছি, এখানে বাছুর প্রচুর পরিমাণ বাছুর, ক্রেতা এবং বিক্রেতার আর অভাব নাই এখানে। দেখেন সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসেন। এই যে আমি শুধুমাত্র আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে হাটে কি পরিমাণ গরু আসে। অন্যান্য হাটের মতোই এখানে গরুর দাম আমার মনে হচ্ছে যে অল্প একটু কম আছে এই হাটে অন্যান্য হাটের তুলনায়। এই হাটে আপনারা আসবেন, প্রচুর পরিমাণ গরু আসে যেখানে মনে করবেন সেখানে বেচা কিনা ভালোই হয়, যার কারণে এখানে এত গরু আসে। দর্শক, প্রচুর পরিমাণ বাছুর, বিভিন্ন রকমের বাছুর এই হাটে দেখা যায়। আমি এই ভিডিওর মাধ্যমে আমি শুধুমাত্র এই যে দেখেন ফ্রিজিয়ান দারুণ দারুণ বাছুর এখানে আসে। এই যে ফ্রিজিয়ান সাদা সাদা বাছুর, অনেক বাছুর এখানে আসে আমি দেখতে পাচ্ছি। দর্শক দেখেন, এই যে বাছুরের অভাব নেই, বাছুর আর বাছুর, শতে শতে বাছুর এখানে আসে। এই যে এক একজন খামারি দশটা বিশটা পর্যন্ত বাছুর এনে এখানে রাখেন। দেখেন বাছুরের অভাব নেই। আমি বাছুরের এলাকায় আছি দর্শক। এই বাছুরগুলো অনেকে দশটা বিশটা করে কিনে নিয়ে যায় যার যার প্রয়োজন মতো। দর্শক সুন্দর সুন্দর বাছুর আমি দেখি এখানে।
সেই জন্যই তো বললাম
এই যে দেখেন বাছুর, এই বাছুরের আর অভাব নাই। এই সারিবদ্ধভাবে সাজানো গোছানো বাছুর এখানে রয়েছে।
টাকা ওরা হয়ে গেল। এ কাকা শোনেন, এ তাহলে ভাই ছোট করে চাই দেন।
এই যে দেখেন গরু, বিভিন্ন রকমের গরু বাছুর, বিভিন্ন রকমের ছোট বড় গরু। আমি অনেক কটা ভিডিও তৈরি করেছি। এই এই সবগুলো গরুর দাম কিন্তু ভিডিও বানানো হয়েছে, যার কারণ বারবার ব্যাপারীদের মানে বিরক্ত করা যায় না। এখন আমি শুধুমাত্র এই সমস্ত হাট হাটটা ঘুরে দেখাচ্ছি শুধু এই ভিডিওর মাধ্যমে। দারুণ দারুণ বাছুর আপনারা কিনতে পারবেন এই হাট থেকে। বিভিন্ন রকমের বাছুর আছে, বড় ছোট মাঝারি। এই সব হাটের প্রায়গুলো ভিডিও আমি তৈরি করেছি, অনেক কয়টা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটা শুধু সমস্ত হাট ঘুরে আমি আপনাদের হাটের পরিবেশ দেখাচ্ছি। দেখেন দর্শক, এই যে দেখেন, এই যে চুকনগর গরুর হাট।
এই সমস্ত পরিবেশ দেখেন, এখানে গাড়ি রাখা যায়, আপনার যাতায়াতের ব্যবস্থা আছে। দর্শক, আপনারা এই হাটে চলে আসবেন, এখান থেকে গরু কিনতে পারবেন। দুইটা, একটা, তিনটে, চারটে গরু নিয়ে আসে এক একজনে, আপনারা বাছাই করে আপনাদের প্রয়োজন মতো আপনারা গরু এখান থেকে কিনবেন। দেখেন এই যে গাড়ি, এই যে গরু, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই হাটটা আমি সমস্ত হাট ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন, দারুণ পরিবেশ, নিরাপত্তার চাদরে ঢাকা এই হাটটি। আমি বহুদিন যাবত এই হাটে আমি আসি, আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা আমি দেখি নাই। খুবই সুন্দর হাট, খুবই দারুণ হাট, এই সেই চুকনগরের গরুর হাট,
তোমার কইছে যে।
চুকনগর গরুর হাট। দেখেন এই যে পরিবেশ, খুব দারুণ পরিবেশ এই হাটটি, দারুণ একটি গরুর হাট। আপনারা এই হাটে আসবেন, সুলভ মূল্যে গরু কিনে নিয়ে যাবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে চলে আসবেন আপনারা। যারা দশটা, বিশটা, তিরিশ, চল্লিশটা, পঞ্চাশটা গরু কেনেন, যারা খামারি, বাছাই করে আপনারা গরু কিনবেন, ট্রাক নিয়ে আসবেন। এই যে ট্রাক, ট্রাক নিয়ে হাটে চলে আসবেন, হাটের ভিতরে ট্রাক ঢুকে যাবে। দর্শক, এই হাটে সপ্তাহে মাত্র একদিন বসে, প্রতি প্রতি শুক্রবার এই হাটটি বসে। বারোটার পর থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়। দর্শক, যারা গরুর সাথে যুক্ত, গরুর ব্যাপারী যারা, তাদের জন্য এই হাটটি একটা সুন্দর পরিবেশের হাট। দর্শক, আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন যুক্ত হয়েছেন তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।